আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউয়ার্স, দেশে দেশের বাইরে সবাইকে welcome to Attar cooking studio. I hope you are doing well. বিগত এক মাস পর আবার আপনাদের মাঝে মাহে রমজান স্পেশাল নিয়ে আসছি বেসন মিক্স রেসিপিটা। সো অনেকে বলতে পারেন এত ইরেগুলার কেন? সো ভার্সিটির প্রেশার থাকার কারণে আর দেওয়া হচ্ছে না, কিন্তু যখন তখন মাহে রমজান চলেই এসেছে, সো হাতের নাগালেই। আর এরকম যদি বেসন মিক্স তৈরি করা থাকে বাসায় তুলে, সেরকম ধরনের একদম ঝামেলা ছাড়াই নির্দ্বিধায় বেগুনি, পেঁয়াজ, যে কোনো ধরনের আইটেম বলেন, আলুর চপ, কাবাব সব কিছুই তৈরি হয়ে যাবে। সো আগে থেকে আপনি এরকমভাবে মেরামত করে রেখে দিলে আর খেতেও কিন্তু চপগুলো ক্রিস্পি লাগে। আর এই বেসন মিক্সটা কী কী করেছে, টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট অফ অল এই জায়গায় আমি বুটের বেসন নিয়েছি। অবশ্যই এই জায়গায় আমি বুটটা বুটের বেসনটা বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ ভিডিওটা দিয়ে দেব আপলোড করে। সো তারপরে আমি এই জায়গায় এক কাপের মতো বেসন নিয়েছি। তারপরে নিয়েছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। অবশ্যই চালের গুঁড়োটা ভালো হতে হবে। আমি হাফ কাপের মতো চালের গুঁড়া দিয়েছি আর হাফ কাপ ময়দা দিয়েছি। আর তারপরে দিয়ে নিয়েছি এক কাপ এক চামচের মতো মরিচ গুঁড়া জাস্ট কালারের জন্য। আর দিয়েছি হাফ হাফ চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া। আর হাফ চা চামচ বলছি চার টি স্পুনটা সেটা দিয়ে। আর তারপর আমি দিয়ে নিয়েছি হলুদ গুঁড়া। আর হলুদ গুঁড়াটা এটা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী, মানে যার যেরকম হলুদের কালার আসে। তারপরে সব কিছু মিশিয়ে আমি এখন খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আর এই জায়গায় কিন্তু মিনিমাম দশ থেকে বারো বার চেলে নিতে হবে আলতো হাতে, তা না হলে কিন্তু যেই আস্ত দানাটা আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অনেকে বলতে পারেন যে হাত দিয়ে যদি মিনিশ মিশিয়ে ফেলে না, সেক্ষেত্রে কিন্তু সেটা পারফেক্ট হয় না আর মিক্সটাও পারফেক্ট হয় না। আর এর জন্য একটু ধৈর্য সহকারে একটু মিনিট পাঁচ দশ মিনিট টাইম ওয়েস্ট করেই তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু আপনারা চাইলে রমজানের এক মাস সংরক্ষণ করে রাখতে পারেন। এতে করে সময়ের ঝামেলাটাও কমে যাচ্ছে, একদম কম সময়ে তৈরি করে নিতে পারছেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। আর ভিডিওতে বা ভয়েস ভয়েসে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছু কাটিয়ে নেব। আপনারা আল্লাহ যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ সব কিছুই নতুন নতুন নিয়ে আসবো। আর রমজান স্পেশাল কিন্তু আরও নতুন নতুন ধামাকা ধামাকা রেসিপি আসতে চলেছে। সো যারা এখনও ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এখন এয়ারটাইট বক্সে এটা যে এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।